দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত গুরুত্বপূর্ণ রচনাগুলি হলো, প্রথমকার রচনাটি হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিজ্ঞান কুসংস্কার এবং কুসংস্কার প্রতিরোধে ছাত্রদের ভূমিকা। দ্বিতীয় রচনাটি হলো বাংলার উৎসব। তৃতীয় রচনাটি হলো বাংলার ঋতু বৈচিত্র্য। চতুর্থ রচনাটি হলো বিশ্ব উষ্ণায়ন। পঞ্চম রচনাটি হলো পরিবেশ দূষণ এবং প্রতিকার এবং দূষণ প্রতিরোধে ছাত্রদের ভূমিকা। ষষ্ঠ রচনাটি হলো বিজ্ঞানের ভালো মন্দ, ওর সঙ্গেই জয়েন করে একটি পয়েন্ট লিখতে হবে, বিজ্ঞান এবং আধুনিক সভ্যতা। এই সমস্ত রচনাগুলি যেগুলো বললাম, সেগুলি বিগত বছরের প্রশ্নের তুলনামূলক হিসাব করে দেখা যাচ্ছে এই রচনাগুলির মধ্যে একটি আসবেই। যেমন পরিবেশ সম্পর্কে যদি রচনা আসে, বাংলার উৎসব, ঋতুবৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার এবং দূষণ প্রতিরোধে ছাত্রদের ভূমিকা, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের কুসংস্কার, বিজ্ঞান দিয়ে যদি রচনা আসে, এই দুটো রচনার মধ্যে একটি থাকবেই। মাধ্যমিকের রচনাকে চারটে স্টেপে ভাগ করা হয়। বিজ্ঞানমূলক একটি রচনা, সমাজ সমাজ উন্নয়নমূলক একটি রচনা মানে সমাজ দিয়ে একটি রচনা, এবং ছাত্র ছাত্রীদের যে কোনো একটি বিষয়ের ভূমিকার উপর রচনাটি ডিপেন্ড করে মাধ্যমিকে। এই রচনাগুলির মধ্যে হান্ড্রেড পারসেন্ট শিওর এই রচনাগুলির মধ্যেই থাকবে, ছটি রচনাগুলির মধ্যেই থাকবে। তোমরা চেষ্টা করবে এই রচনাগুলিকে ফলো করতে, হান্ড্রেড পারসেন্ট থাকবে। এবং সোমনাথ টিউটোরিয়াল সাবজেক্টটি, সোমনাথ টিউটোরিয়াল যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে দেবে। তবে গুরুত্বপূর্ণ রচনাগুলির মধ্যে বিজ্ঞান কুসংস্কার এবং বিজ্ঞানের ভালো মন্দ, এই দুটি বিজ্ঞান দিয়ে থাকবেই। এই দুটি বিজ্ঞান দিয়ে যদি করে যাও তাহলে অন্যান্য রচনাগুলো তোমার না করলেও হবে। কৃতি ছাত্র এবং ভালো ছাত্রদের মধ্যে যে সমস্ত রচনাগুলির মধ্যে পড়ে তাদেরকে ছটি গুরুত্বপূর্ণ রচনাই করতে হবে। বাংলার উৎসব, বাংলার ঋতুবৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ প্রতিরোধে পরিবেশ দূষণ ও প্রতিকার এবং প্রতিকার দূষণ প্রতিরোধে ছাত্রদের ভূমিকা।
একশো পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর এই রচনাগুলি থাকবেই থাকবে, এর বাইরে অন্য কোনো রচনা হতেই পারে না মাধ্যমিকে। দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত রচনাগুলি তুলনামূলক আলোচনা করে দেখা গেছে এবং বিগত বছরের প্রশ্নগুলোর উপর ফলো করে ডিপেন্ড করে এই রচনাগুলিকে তৈরি করা হয়েছে। তোমরা চেষ্টা করবে, ভালো থাকবে। আগামী দিন ভূগোলের যাতে আমি সাজেশনগুলো ভালো করে দিতে পারি তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, Somnath mukhapadhaya চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে এতে আমি বিশেষ অনুপ্রাণিত হব, আরও নতুন নতুন কিছু তথ্য নিয়ে আসার জন্য তোমাদের কাছে হাজির হব। মাধ্যমিকের শেষ মুহূর্তের রচনার একেবারে সাজেশন, এই সাজেশনগুলি তোমরা অতি অবশ্যই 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 করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই রচনাগুলির মধ্যে অন্যতম রচনা হিসাবে বিশ্ব এবং বাংলা যে যে সমস্ত রচনাগুলো আছে সেই রচনাগুলোর গ্রুপের মধ্যে একটি গ্রুপ থাকবে, বিজ্ঞান দিয়ে যে গ্রুপটি আছে সেই গ্রুপের মধ্যে একটি গ্রুপ থাকবে। তোমরা সবসময় মনে রাখবে রচনাগুলোকে কিন্তু চারটে স্টেপে মাধ্যমিকে ভাগ করা হয়, কখনোই এর বাইরে রচনা আসতে পারে না মাধ্যমিকে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর এই রচনাগুলি আসবেই আসবে। এবং সোমনাথ টিউটোরিয়াল চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, পরের দিন ভূগোলের বড় প্রশ্ন নিয়ে যাতে আমি হাজির হতে পারি এবং আমি উৎসাহিত হতে পারি, তার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।